আসসালামু আলাইকুম। কাছে ও দূরে, দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ শুরু করতে যাচ্ছি সৌদি আরবের রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে আমাদের পাঁচজন ক্লায়েন্ট সৌদি আরব যাবেন, সেই উদ্দেশ্যে কিছু কথা আপনাদেরকে জানাবো। পাঁচজনের মধ্যে চারজন ইতিপূর্বে বিভিন্ন এজেন্সির, যার কারণে তাদেরকে উপস্থিত করতে পারিনি, এবং একজন ক্লায়েন্ট যিনি আমাদের মাঝে এখনই উপস্থিত আছেন, আরিফ ভাই। আমরা এখন আরিফ ভাইয়ের সাথে আলোচনা করব তিনি কতদিনের মধ্যে আমাদের কাছ থেকে সৌদি আরবের ভিসা পেলেন এবং কি কি শর্তে আমরা তাকে সৌদি আরব পাঠাচ্ছি, এটা তার কাছ থেকে আমরা এখন শুনবো। আরিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আরিফ ভাই, আপনার সাথে আমাদের কথা ছিল যে আপনারা আমরা এক থেকে দেড় মাসের মধ্যে আপনার আমাকে ভিসা দেব এবং সৌদি আরব পাঠাবো। আপনি কতদিনের মধ্যে ভিসা পেয়েছেন? এক মাসের মধ্যে আপনি ভিসা পেয়েছেন?
হ্যাঁ, এক মাসের মধ্যে আমার ভিসা হয়ে গেছে। এক মাসের আগেই হয়েছে।
হ্যাঁ, এক মাসের মধ্যে ভিসা হয়েছে এবং ম্যান পাওয়ার টিকিট করে নির্দিষ্ট টাইমের ভিতরে আমরা আপনাকে সৌদি আরব পাঠাচ্ছি ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ। জি।
তো আপনাকে আমরা কি কাজ দেওয়ার কথা? হোটেল, রেস্টুরেন্ট কিংবা কিচেন হেল্পার, যেটাকে বলি kitchen helper, right, kitchen helper.
আ আমাকে বলা হয়েছে kitchen helper. হ্যাঁ, waiter.
তো আমরা যেই চুক্তি আপনার সাথে করছি, যে যে অ্যামাউন্টটা, যে সার্ভিস চার্জ বলি বা অ্যামাউন্ট বলি, যেই টাকা আপনার কাছ থেকে নেবো তার থেকে বেশি নিছি নাকি যেই টাকা বলা হয়েছে সেই টাকা নিয়েছি?
জি। না। না, যেটা বলছেন সেটাই নিছেন।
সেটা নিয়েছি। হ্যাঁ, তিনশো টাকার স্টামে ঠিক করা আছে যে কি কি কাজ আমরা আপনার সাথে করব, বেতন কত টাকা এবং কোম্পানি আকামা করে দেবে কিনা, এগুলি।
জি। হ্যাঁ।
ধরুন বেতন হচ্ছে রেস্টুরেন্ট ওয়ার্কারে পনেরোশো রিয়াল এবং থাকা বাবদ অর্থাৎ খাবার বাবদ দুশো রিয়াল দেবে, এবং দুই বছরের চুক্তি, বারো ঘন্টা ডিউটি। এই চুক্তিতে আপনি আমাদের সাথে কাজ করতেছেন এবং সৌদি আরব যাচ্ছেন।
জি, ইনশাল্লাহ।
হ্যাঁ জি ইনশাল্লাহ। যাই হোক, আর আমাদের আরো বলে রাখি, আমাদের যে আরো চারজন আছে, সেই চারজনের সাথে আপনাদের পরিচয় করে দিতে পারতেছেন এই জন্যে যে সে চারজন হচ্ছে অন্য এজেন্টদের, তার কারণে সে তাদেরকে হাজির করতে পারিনি। তো যাই হোক, আপনারা যারা আমাদের মাধ্যমে কিচেন হেল্পার, ওয়েটার পদে রেস্টুরেন্টের কাজে যেতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের মাদারীপুর অফিসে সরাসরি সাক্ষাৎ করে জেনে বুঝে সিদ্ধান্ত নিন যে আপনি আমাদের মাধ্যমে সৌদি আরব যাবেন কিনা। কারণ আমরা বিশ্বস্ততার সহিত সৌদি আরবে যাত্রী প্রেরণ করে থাকি। আপনি দেখবেন সৌদি আরবে বিভিন্ন লোক পাঠাচ্ছে, কিন্তু সৌদি আরব যাওয়ার পরে আকামা করে দিচ্ছে না, যার কারণে আমাদের অনেক প্রবাসী ভাইরা সেখানে বিপদে আছে, তারা বিপদগ্রস্ত আছে। তবে আমরা এতটুকু ইনশিওর করতে পারি যে আপনি যদি আমাদের মাধ্যমে সৌদি আরব গমন করেন, আপনি ফ্রি ভিসা যেতে পারবেন এবং ফ্যাক্টরি বিষয় অথবা রেস্টুরেন্ট ওয়ার্কার অথবা কার ওয়াশে বিভিন্ন কাজে আপনি যেতে পারবেন এবং বিশ্বস্ততার সহিত আপনি আমাদের আপনার সাথে আমাদের যে চুক্তি থাকবে সেই চুক্তি অনুযায়ী আমরা আপনাকে কাজ দিতে সক্ষম হব ইনশাল্লাহ। তবে আজ আর নয়, আবারও হাজির হব নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।